এমন অনেক মানুষ রয়েছেন যাদের জীবন আপনার উসিলায় সম্পূর্ণ বদলে গেছে এবং আপনার যাদেরকে মনে আছে এদের মধ্যে কে আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে? এটা মুসলিম বা অমুসলিম যে কেউই হতে পারে যারা আপনার কাছে এসে কিছু বলেছে।
একটা ঘটনা ঘটেছিল। আমি কোপেনহেগেনে পড়াচ্ছিলাম এবং এই এক বাবা ও তার মেয়ে অনেক দূর থেকে আমার ক্লাস করতে আসতেন ওনারা। সেই মেয়ে একজন তরুণী, তিনি কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছেন। তারা দুজনেই আমার বক্তব্য শুনলেন। তো তারা এলেন এবং কোর্স করলেন। ভীষণ চমৎকার একজন ভদ্রলোক এবং অনেক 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 দোয়া করলেন, অনেক অনেক দোয়া করলেন আমার জন্য। কথা ছিল আমি ছ মাস পর ফিরে আসব এবং ফলো আপ ক্লাস করাবো। তো আমি ফলো আপ ক্লাস করাতে এসে দেখলাম কন্যা আছে, কিন্তু তার বাবা নেই। তিনি আমার কাছে এলেন এবং তিনি আমার হাতে একটা জায়নামাজ তুলে দিয়ে বললেন, আমার বাবা ইন্তেকাল করেছেন, কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত তিনি আপনার লেকচার শুনতেন, তিনি আপনার জন্য দোয়া করতেন এবং এই উপহারটি আপনার জন্য কিনেছিলেন, যেটা দেবার সুযোগ ওনার হয়নি। আর আমি শুধু কি যে এক এমন কিছু মুহূর্ত আসে, আমি জানি আমি এসবের যোগ্য না, আমি জানি এমন চমৎকার কিছু মানুষ আছেন, এমন অনেক অসাধারণ কিছু মানুষ রয়েছেন। এই তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, মানে আমার টিমে কিছু মানুষ আছেন যারা আমার কাজগুলো অনুবাদ করেন এবং কেউ সেগুলো তুর্কি ভাষায় অনুবাদ করেছেন।
হ্যাঁ।
তার মধ্যে একজন আছেন যিনি ভূমিকম্পে তার ঘরবাড়ি হারিয়েছেন এবং তারপরেও তিনি অনুবাদ করে গেছেন যখন তার থাকার জায়গা ছিল না, একজন স্বেচ্ছাসেবী হিসেবে। ভাবা যায়? আমি এই মানুষগুলোকে দেখি এবং আমি শুধু আমি দোয়া করি তাদের উদারতার জন্য, কারণ আমি অনুভব করি তাদের এই নেক দিক আমার চাইতে অনেক গুণ বেশি। আল্লাহর সাথে তাদের নৈকট্য, আল্লাহর প্রতি ভালোবাসা, আমার মনে হয় এটা আমি তাদের অনুপ্রেরণা হওয়ার জায়গায় বরং তারা আমার অনুপ্রেরণা, সত্যি বলতে এটাই মনে হয়। এবং দোয়া করি যাতে শুধু আমি তাদের উপকার না, বরং আখিরাতে তারা আমার উপকার করতে পারেন, কারণ তারা অনেক, আমি যা করতে পারি তার থেকে অনেক এগিয়ে। সুবহানাল্লাহ।